এই বৃষ্টি,
ভালো আছো?
আজকে উনি কোনোভাবে আমার হাসাতে পারবো না, বুঝছেন?
না পারো, এই আমার দিকে তাকাও, তুমি তাকাও, তাকাও না, তাকাও, আর আমার দিকে তাকাও, আমার দিকে তাকাও, তুমি আইসা দিবা, তুমি আমার দিকে তাকাইলে আসবা, তাকাও, ইয়া করো, দেখি তুমি পারো না, তুমি আমার দিকে তাকাও, দেখছো আসছে?
হুম হুম। আমি ভূতের দিকে কোনো সময় তাকাই না, ভূতের দিকে তাকাইলে আরো বেশি ভয় লাগে। না না না।
এই দেখ মুখ চাপায় রাখে যে আসি আইবো না বললে, আসে আইসা দিছে। আমি এটা আমি রনি, রনি। হ্যাঁ ভালো আছো?
এই তো আলহামদুলিল্লাহ ভালো।
ফুল বেচছো আজকে?
হ্যাঁ বেচছি।
হ্যাঁ কয়টা বেচছো?
হুম। আপনারা কম গেলি গা,
কি বলা, আমারে বলবা না কারে বলবা?
পরে নজর লেগে যাবে।
আমার নজর, আমার নজরই তো লাগবে,
হ্যাঁ, আপনার নজর লাগলে তো আমি শেষ।
আমার নজর লাগলে তুমি সুন্দর হয়ে যাবা,
আমি এমনি সুন্দর, আবার সুন্দর হওয়া দরকার নেই, বেশি সুন্দর হওয়া দরকার নেই।
আরো সুন্দর হয়ে যে আমার চামড়ার মতো।
বেশি সুন্দর হইলে পরে আর ঢাকা শহর থাকতাম না, পরে আমারে পরে আমারে নিয়ে জিয়াদনের পুষ্করিতে চুবাইব।
কি বলে? আমি তো চাই তোমার একটা চুবানি দেখ শীতকালে।
আপনি বেশি করলে আপনারা কিন্তু নিয়ে নিয়ে অন্য আমি চুবান দেওয়া।
তুমি চুবান দিলে আমি এক চুবানকে দশ চুবান খেতে রাজি আছি।
এ রাজি আছে?
না এখন না রে, হুনো আগে কথা হুনো, খালি আমার চুবানের ধান্দায় থাকে, কখনোই পানিতে নিব, কখনো আমার চুবাইব।
সুযোগটা হাতছাড়া হয়ে গেল।
না এখন না, আমি একদিন ইচ্ছা, আমি একদিন লুঙ্গি পরে আমো, একটা সেন্টো গেঞ্জি পরে আমো, তোমার ওই দিন কমো যে আমার।
পরে হ্যাঁ লুঙ্গি তুই ওইটা।
এটা কি কইলা? হ্যাঁ এটা কি কইলো ওই? এটা কি কইলো বৃষ্টি?
আল্লাহ, হ্যাঁ যে লুঙ্গি তুই এইটাই পরবো, হ্যাঁ এটাও কইছে।
কি কইলো এটা বৃষ্টি?
আল্লাহ
পুরো ভাষায় দিল না আমারে। ও বৃষ্টি রাশি আমার ঘরে এখন রে বসত করে, দেখবি আমার নিয়া নেবে জান। কোন দোষেতে ছাইরা গেলি আমায় পাগল কইরা গেলি, বাড়ছে দেখি তোর মায়ার টান। ও বৃষ্টি রাশি আমার ঘরে এখন রে বসত করে, দেখবি আমার নিয়া নেবে জান। কোন দোষেতে ছাইরা গেলি আমায় পাগল কইরা গেলি, বাড়ছে দেখি তোর মায়ার টান। ফিরবি নাকি তুই কোনদিন, থাকবো বলার এমন কদিন, কেমন করে মনটারে তোর ছুঁই, আমায় কেন বুঝলি না রে তুই, এখনো আমার রাতের জোছনাটা তুই। ও আমায় কেন বুঝলি না রে তুই, এখনো আমার রাতের জোছনাটা তুই, আমার রাতের জোছনা তুমি।
দূর মামা।
আমি বললাম মামা, এটা কি কইলো ওই?
আল্লাহ মামা কইছে আমি কিছু ভাইয়া লাগে।
হ্যাঁ ঠিক আছে, এবার ঠিক আছে, ভাইয়া ভাইয়া লাগে, এবার ঠিক আছে।
আর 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 কি কয় মামা লাগে।
বৃষ্টি, তুমি না একটা পেজ খুলছো বৃষ্টি,
হ্যাঁ, আমি আপনাদের সবার ভালোবাসার টানে একটা পেজ খুলে ফেলাইছি।
বলো তো নামটা বলে দাও তো।
ফেসবুকের নাম হইছে বৃষ্টি আক্তার আর টিকটকের নাম হইছে বৃষ্টি আক্তার ফুললি। আপনাদের সাপোর্ট না পেলে কিন্তু আমি আর পেজ ডিলিট করে দেবো। আপনাদের জন্য শুধু আমি আপনাদের রিকোয়েস্টে এই পেজগুলো খুলছি।
আর আমি যে সাপোর্ট দিয়ে এত দূর আনছি, এটার কোনো দাম নাই।
উনি আমার সাপোর্ট দিস, এবার উনি সাপোর্ট দিচ্ছেন না, ওনা আপনাদের ভালোবাসা দরকার,
আমার এই কেউ ভালোবাসে না রে,
ছেলেদের ভালোবাসা দরকার কর।
আজকে ভালোবাসা ব্যর্থ।
হ্যাঁ
আহা, নারী কি সুন্দর অভিনয় জানে রে, অভিনয়ের জন্য বৃষ্টি সেরা রে।
হ্যাঁ, এটা কোন পেন, এটা কোন পেন মানে কি এটার? আমি কি সেরা টেরা? আপনি আপনি সেরা বুঝেন নাই পুরুষ।